পাকিস্তানকে ভিক্ষুক আর পকেটমার পাঠাতে নিষেধ করল সৌদি, দিল কড়া সতর্কবার্তা। একই বার্তা দিয়েছিল গত বছরও, তবে কাজ হয়নি, বদলায়নি পরিস্থিতি। এতে হুমকির মুখে পাকিস্তানিদের সৌদি ভিসা প্রাপ্তি। হজ যাত্রীর আড়ালে সৌদিতে চলে পাকিস্তানি নাগরিকদের ভিক্ষাবৃত্তি। পকেটমারের মতো গুরুতর অপরাধের সাথেও জড়িত পাকিস্তানিরা, এমনটাই দাবি সৌদির কর্তৃপক্ষের। তবে শুধু দাবি নয়, আছে প্রমাণও। গ্রেফতারের পরে দেশেও পাঠানো হয়েছে কয়েকশো পাকিস্তানি ভিক্ষুক আর পকেটমারকে। এবার শেষবারের মতো পাকিস্তানকে সতর্ক করল সৌদি সরকার। অনেকের মনে প্রশ্ন, কিভাবে সৌদিতে ভিক্ষাবৃত্তি আর পকেটমারের সিন্ডিকেট গড়ে তুলেছে পাকিস্তানিরা? এতে কতটা বিরক্ত সৌদি সরকার? বাংলাদেশের উন্নতির পাশাপাশি কতটা অবনতি হয়েছে পাকিস্তানের, এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। প্রতি বছর হজ করতে সারা বিশ্বের মুসলিমরা জড়ো হন পবিত্র ভূমি সৌদি আরবে, প্রার্থনা করেন মহান আল্লাহর নৈকট্য লাভের। তবে হজের আড়ালে অনেকের থাকে ভিন্ন উদ্দেশ্য, কোনো মতে ঢুকতে চান সৌদি আরবে। হজের ভিসা প্রাপ্তি সহজ হয়, অনেকেই এই ভিসায় সৌদিকে আর ফিরে আসেন না। ফিরে না আসার এই তালিকায় সবার উপরে নাম পাকিস্তানিদের। শুধু অবৈধভাবে বসবাসী নয়, সৌদিতে রীতিমতো অপরাধের আসর সাজিয়ে বসেছেন পাকিস্তানিরা। হজ করার অজুহাতে বিপুল সংখ্যক পাকিস্তানি পাড়ি জমাচ্ছেন সৌদি আরবে। তারা হজের আড়ালে দেশটিতে চালাচ্ছেন ভিক্ষাবৃত্তি, যা ওই দেশের আইন অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ, যাতে 1 বছরের জেলের বিধানও রয়েছে। শুধু ভিক্ষাবৃত্তি নয়, এর সাথে আছে পকেটমারের সিন্ডিকেট, যার নেতৃত্বে আছে পাকিস্তানিরাই। পাকিস্তানিদের এমন ঘৃণ্য অপরাধের কারণে এবার দেশটির ওপর ভীষণ খেপেছে সৌদি সরকার। বিষয়টি নিয়ে এরই মধ্যে ইসলামাবাদকে কড়া বার্তা দিয়েছে রিয়াদ। পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের এক সাম্প্রতিক প্রতিবেদনে দেশটির সরকারের ধর্ম মন্ত্রণালয়ের একটি সূত্রের বরাত দিয়ে বলা হয়েছে, সৌদি আরব কর্তৃপক্ষ সতর্ক করে বলেছে, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা না গেলে তা পাকিস্তানি ওমরাহ ও হজ যাত্রীদের ওপর নেতিবাচক প্রভাব পড়তে পারে। সম্পর্ক খারাপ হতে পারে দু দেশের, এমনকি বন্ধ হতে পারে পাকিস্তানিদের জন্য সৌদির ভিসা প্রাপ্তি। প্রতিবেদনে আরো বলা হয়েছে, সৌদি আরবের হজ মন্ত্রণালয় পাকিস্তানের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়কে সতর্ক করেছে এবং পাকিস্তানি ভিক্ষুকদের ওমরায় ভিসার আওতায় দেশটিতে প্রবেশে বাধা দিতে পদক্ষেপ নেওয়ার প্রতি জোর দিয়েছে। এর প্রতিক্রিয়ায় নড়েচড়ে বসেছে পাকিস্তান। নতুন করে ওমরা আইন প্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে দেশটির ধর্ম মন্ত্রণালয়। এর মাধ্যমে আরো যাচাই বাছাই করে হজ ভিসা আবেদনের ব্যাপারে সিদ্ধান্ত নিচ্ছে দেশটির ধর্ম মন্ত্রণালয়। এর আগে পাকিস্তানে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের সময় দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি তাকে আশ্বস্ত করেছিলেন যে সৌদি আরবে ভিক্ষুক পাঠানোর জন্য দায়ী মাফিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তিনি জানান, পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সিকে এই ভিক্ষুক পাঠানোর এই নেটওয়ার্ক সমূলে উৎপাটনের দায়িত্ব দেওয়া হয়েছে। তবে শত আশ্বাসের পরেও পাকিস্তানি ভিক্ষুকদের সংখ্যা সৌদি আরবে কমেনি, বরং দিনকে দিন আরো বেড়েছে।
গত বছর পাকিস্তানের পররাষ্ট্র সচিব বলেছিলেন, পাকিস্তানি ভিক্ষুকেরা ওমরাহর আড়ালে মধ্যপ্রাচ্যে যাতায়াত করেছে। তিনি জানান, বেশিরভাগ মানুষই ওমরার ভিসায় সৌদি আরবে যান এবং তারপর ভিক্ষা সম্পর্কিত কার্যকলাপে লিপ্ত হন। পাকিস্তানের প্রবাস মন্ত্রণালয়ের মতে, বিভিন্ন দেশে আটক হওয়া ভিক্ষুকদের মধ্যে 90% পাকিস্তানের। পাকিস্তানিদের এই ভিক্ষাবৃত্তি আর পকেটমারের মতো কর্মকাণ্ডে গত বছরই বিরক্ত প্রকাশ করেছিলেন সৌদি, দিয়েছিলেন কড়া বার্তা। তবে শোধরায়নি পাকিস্তানিরা, উল্টো বেড়েছে ভিক্ষুক আর পকেটমারের সংখ্যা। তাই সৌদির এবারের বার্তা গতবারের থেকেও বেশ কঠোর বলে জানা যাচ্ছে। হুমকিতেও আছে দুদেশের সম্পর্ক, এমনকি শঙ্কায় আছে পাকিস্তানের সৌদি ভিসা প্রাপ্তি। মূলত পাকিস্তানে উচ্চ মূল্যস্ফীতি আর চরম বেকারত্বের কারণে ঘৃণ্য পথ বেছে নিতে বাধ্য হয়েছে সেদেশের জনগণ। বাংলাদেশ যেখানে দিন দিন উন্নতি করছে, মাথা উঁচু করে দাঁড়াচ্ছে বিশ্ব দরবারে, সেখানে পাকিস্তানিদের এমন ঘৃণ্য কর্মকাণ্ড দেশটির অর্থনৈতিক দৈন্যদশাকে তুলে ধরেছে।